হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম একটি pc build নিয়ে। অনেকে বলছেন যে ভাইয়া আমরা গ্রাফিক্সের কাজ করব এবং আমরা ভিডিও এডিটিং করব, এরকম একটা পিসি যেন আমাদের জন্য হয়। Not only graphics কিংবা ভিডিও, যারা চাচ্ছেন যে অটোক্যাডের কাজ করবেন, যারা চাচ্ছেন যে হচ্ছে গিয়ে নতুন আপনার ইউটিউব চ্যানেল খুলছেন বা ফেসবুক পেজ খুলছেন, এরকম একটা যেন আমাদেরকে এরকম একটা পিসি সাজেস্ট করেন যেন আমরা এ ধরনের সব কাজই যেন আমরা এটার মধ্যে করতে পারি। সেটা হচ্ছে এডিটিং এর কাজ হোক, গ্রাফিক্সের কাজ হোক, নতুন যারা ফ্রিল্যান্সার আছেন, যারা 24 ঘন্টা কাজ করতে চান বা যারা চাচ্ছেন গিয়ে হচ্ছে কি আপনার ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য আসলে বেস্ট একটা পিসি যদি আমরা আপনাদেরকে সাজেস্ট করি বা আপনারা যদি আমাদেরকে সাজেস্ট করেন, সেক্ষেত্রে আসলে কি ধরনের পিসি বা সেটার মধ্যে কি কি কম্পোনেন্ট থাকবে সেই বিষয়ে আমাদের সাথে কথা, বা সেই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। যারা চাচ্ছিলেন যে আমার কাছে জানতে চাই ভাই এটা একটু আমাদেরকে জানিয়ে দিবেন, এবং আমরাও চাচ্ছি যে আপনাদের সাথে এই বিষয়ে আসলে যদি না করি, কথা না বলি, সেক্ষেত্রে কিন্তু হয়তো আপনারা জানতে পারবেন না যে আসলে আপনি কোন কম্পোনেন্টগুলো কিনবেন, সেটা আসলে অরিজিনাল না কপি, আসলে কোন কম্পোনেন্টগুলো কিনলে ভালো হবে আমার একটা গেমিং পিসির জন্য, বা আমি কি ধরনের আসলে এর মধ্যে এফোর্ট দিতে পারবো, ঠিক বিষয়গুলো এরকম। আর চলুন কথা না বলি, আজকে আমরা যে গেমিং যে পিসিটা আমরা আপনাদেরকে বিল করে দেখাবো বা যেটা আমরা বিল করতে চাচ্ছি, তার মধ্যে আমরা কি কি কম্পোনেন্টগুলো ইউজ করছি সেগুলো নিয়ে কথা বলি। প্রথমত আমরা মাদারবোর্ড নিয়ে কথা বলবো, কেননা একটা পিসির মেইন পার্টই হচ্ছে কি একটা মাদারবোর্ড। আসলে সে মাদারবোর্ড যদি আপনি যদি একটা pc build করার সময় যদি মাদারবোর্ডটা যদি আপনি হচ্ছে গিয়ে মেইন হচ্ছে কি আপনি ভিত্তি, আপনাকে ভিত্তিটা ঠিক রাখতে হবে। আচ্ছা, এখন আপনি একটা 10তলা বিল্ডিং করবেন, সেটার যদি আপনি নিচে যদি যেটা আপনি হচ্ছে গিয়ে ভিত্তি বলে যেটাকে বলা হয়, যেটা যাই হোক আপনি কলাম যদি না দেন, আপনি যদি সিম্পল যদি আপনি গাঁথনি করে যদি এখন একটা বিল্ডিং তোলেন, সেটা কি ভালো হবে? সেক্ষেত্রে অবশ্যই সেটা ভালো হবে। আপনি যখন একটা pc build করতে চাচ্ছেন, তার যদি মাদারবোর্ডটাই যদি আপনার খারাপ হয়, তাহলে আর সেটা আপনি গেমিং বলবেন কিভাবে? বা আপনি যদি একটা ভালো মাদারবোর্ড না নেন, আপনি যদি ভালো বেটার পারফরমেন্স চান, সেক্ষেত্রে যদি একটা ভালো মাদারবোর্ড না নেন, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে আপনি আসলে পিসিটা আসলে ভালো মানে একটা pc build করছেন। সেক্ষেত্রে যদি আমরা যদি বলতে চাই যে যেমন মাদারবোর্ড রয়েছে, যেমন মাইক্রো এটিএক্স রয়েছে, এটিএক্স রয়েছে, আপনি কোন মাদারবোর্ডটা চুজ করবেন? অবশ্যই আপনি যেটা এটিএক্স এর যে মাদারবোর্ডগুলো রয়েছে সেগুলো আপনি যদি চুজ করেন, তাহলে ryzen সিরিজে আমরা আজকে যে পিসিটা বিল্ড করছি সেটা হচ্ছে ryzen সিরিজের প্রসেসর দিয়ে, অর্থাৎ ryzen সিরিজের প্রসেসর দিয়ে যেহেতু আমরা মাদারবোর্ড আপনার এই পিসিটা বিল্ড করেছি, সেক্ষেত্রে দেখা যায় যে রাইজেনের যদি আমরা মাদারবোর্ড যদি বলি যে আসলে কোন ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো ভালো হবে, সেটা আপনি যে কোনো ব্র্যান্ডের হতে পারে। যেমন আপনার হচ্ছে গিয়ে গিগাবাইট রয়েছে, আসুস রয়েছে, অ্যাজরক রয়েছে, এরপরে এমএসআই রয়েছে। এই ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো আপনি অনায়াসে খুব চোখ বন্ধ করে নিতে পারেন। এছাড়া মার্কেটে চায়না ব্র্যান্ডেরও বহুত মাদারবোর্ড রয়েছে। আসলে চেষ্টা করবেন এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলার জন্য। আপনি যেগুলো ব্র্যান্ডের যেগুলো রয়েছে সেগুলো মাদারবোর্ড নেবেন, সেগুলো বেটার সার্ভিস আপনি আশা করতে পারেন। এখন আসেন আমরা আজকের এই পিসি বিল্ডে আমরা এমএসআই ব্র্যান্ডের B450 gaming plus max মডেলের এই মাদারবোর্ডটি নিয়ে কথা বলবো এবং এই মাদারবোর্ডটি দিয়ে আমরা আজকে মূলত হচ্ছে গিয়ে আমরা এই পিসি বিল্ডটা করেছি। এখন আসেন যে মাদারবোর্ডটা যে আপনারা কিনছেন, আচ্ছা কেন আমরা এই মাদারবোর্ডটা চুজ করেছি সেটা বলি। যারা গেমার রয়েছেন তারা আসলে চান কি, চান যে হয়তো বা আপনি 32 জিবি আপনি হচ্ছে গিয়ে র্যাম ইউজ করবেন, 4টা র্যাম ইউজ করবেন, সেটা 16 জিবির হতে পারে, সেটা 32 জিবির হতে পারে। এরকম র্যাম যারা ইউজ করতে চাচ্ছেন, যারা একটু হাই কনফিগারেশনের যে র্যামগুলো ইউজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই মাদারবোর্ডটা চুজ করতে পারেন, because এটার মধ্যে হচ্ছে র্যামের স্লট রয়েছে 4টি। যারা চাচ্ছেন যে র্যাম বেশি লাগাবেন, অর্থাৎ পারফরমেন্স বেটার চাচ্ছেন, তারা অবশ্যই মাদারবোর্ডটা চুজ করতে পারেন। সেটা হচ্ছে গেমিং প্লাস এই মাদারবোর্ডটিতে রয়েছে র্যামের স্লট রয়েছে 4টি এবং আপনি চাইলে এর মধ্যে দুটো গ্রাফিক্স কার্ড আপনি ইনস্টল করতে পারবেন, অর্থাৎ গ্রাফিক্স কার্ড আপনি চাইলে এর মধ্যে দুটো ইনস্টল করতে পারবেন। যেহেতু আমরা জি সিরিজের আপাতত জি সিরিজের প্রসেসর নিয়েছি, সেক্ষেত্রে আপাতত কোনো গ্রাফিক্স কার্ড রাখিনি, আপনি চাইলে গ্রাফিক্স কার্ড এর মধ্যে ইনক্লুড করে নিতে পারেন। আচ্ছা যাই হোক, এর মধ্যে সাটা রয়েছে হচ্ছে 6টি, অর্থাৎ সাটা পোর্ট রয়েছে 6টি। অনেকে চাচ্ছেন যে যারা ডাউনলোডের বিজনেস করেন তারাও চাচ্ছেন যে আপনার সাটা পোর্ট যেন 4টা থেকে অধিক থাকে, সেক্ষেত্রে তারাও এই মাদারবোর্ডটি চুজ করতে পারেন। খুব সুন্দর। এর মধ্যে পোর্টগুলো, ডিসপ্লে পোর্ট যেগুলো রয়েছে আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। এর মধ্যে ডিসপ্লে পোর্ট রয়েছে, HDMI রয়েছে এবং রয়েছে হচ্ছে গিয়া DVI port রয়েছে। অর্থাৎ আপনি দুইভাবেই এর ডিসপ্লে আপনি আউট করতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে DVI দিয়েও পারবেন এবং হচ্ছে HDMI দিয়েও পারবেন। অর্থাৎ আপনি চাইলে এখান থেকে দুটো মনিটর আপনি অপারেট করতে পারবেন এই মাদারবোর্ড দিয়ে। এবং এর মধ্যে রয়েছে 4টি USB slot এবং রয়েছে হচ্ছে একটি PS2 point এবং রয়েছে ইথারনেট একটি পোর্ট, যেটা হচ্ছে ল্যান পোর্ট যেটি রয়েছে সেটি হচ্ছে গিগাবিট, এবং কনসোল পোর্ট রয়েছে কিন্তু 6টি, অর্থাৎ কনসোল পোর্ট রয়েছে 6টি, অর্থাৎ হেডফোন জ্যাক রয়েছে 6টি। যারা চাচ্ছেন ভালো মানের হেডফোন বা যারা চাচ্ছেন যে ভালো মানের মাইক্রোফোন পোর্ট যেগুলো রয়েছে, মাইক্রোফোন যারা ভালো মানের ইউজ করতে চাচ্ছেন তারা এই মাদারবোর্ডটা অবশ্যই চুজ করতে পারেন, তাদের জন্য এই মাদারবোর্ডটি বেটার একটা সলিউশন হতে পারে। যাই হোক, আমরা যেহেতু পিসি বিল্ডে আজকে যে মাদারবোর্ডটির কথা বললাম সেটা হচ্ছে MSI ব্র্যান্ডের B450 MA Pro। এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং এটা অবশ্যই কিভাবে চিনবেন অরিজিনাল, সেটা হচ্ছে UCC ব্র্যান্ডের একটি লোগো রয়েছে, সেটি দেখে যদি নেন। বর্তমান UCC ব্র্যান্ডের MSI মাদারবোর্ডে কিছু মানে পুরস্কার রাখছে, সেটা হচ্ছে গিয়ে সাথে আপনি যদি এর যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে অর্থাৎ সিরিয়াল যে কার্ডটি রয়েছে সেটা যদি আপনি কেটে দেন তাহলে দেখা যায় একটা টি শার্ট তারা গিফট করে। সেখানে আপনার এখানে যে আপনার যে দেখেন যে আপনার যে এখানে যে সাদা অংশটি রয়েছে এটা কেটে দিতে হবে আপনাকে, তাহলে আপনি দেখা যায় যে আপনি এটাকে স্ক্র্যাচ কার্ড পাবেন, not only T shirt, sorry আমার ভুল হয়েছে। Because হচ্ছে কি আমি আসলে কেন বললাম, আমরা এখন পর্যন্ত যেগুলো স্ক্র্যাচ কার্ড ঘষেছি সেটার মধ্যে একটা টি শার্টই শুধুমাত্র পেয়েছি, টি শার্ট ছাড়া আপাতত এখন পর্যন্ত কিছু পাইনি, এই জন্য হয়তো আমার মুখ দিয়ে টি শার্টটা বের হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এর মধ্যে আপনি আর চাইলে অনেক পুরস্কার রয়েছে যেটা আপনি স্ক্র্যাচ কার্ড ঘষে আপনি সেই পুরস্কারটা আপনি পেতে পারেন। যাই হোক, এবং এটার প্রাইস, বর্তমান প্রাইস রয়েছে 13,500 টাকা, অর্থাৎ 13,200 থেকে 13,500 টাকার ভিতরে আমরা এটার প্রাইস মূল্য করেছি এই পিসি বিল্ডের মধ্যে। আমরা এরপরে আমরা প্রসেসর, এই পিসি বিল্ডের প্রসেসর হিসেবে ইউজ করেছি ryzen সিরিজের ryzen 7 5700G মডেলের এই প্রসেসরটি খুব চমৎকার পারফরমেন্স সমৃদ্ধ এবং 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর এটি, এবং এটি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এবং আপনি যদি চান এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে এবং এর প্রাইস মূল্য রয়েছে, বর্তমান প্রাইস মূল্য রয়েছে 19,500 টাকা, অর্থাৎ 19,000 থেকে 19,500 টাকার ভিতরে এর আমরা আসলে এর প্রাইস রেখেছি এই পিসি বিল্ডে। এরপরে আমরা র্যাম হিসেবে ইউজ করেছি যেটা, সেটা হচ্ছে গিয়ে কোর্সিয়া ব্র্যান্ডের DDR4 এর 3200 মেগাহার্জের 8 GB একটি র্যাম। খুব চমৎকার পারফরমেন্স। আপনি চাইলে যেহেতু 4টা র্যাম আপনি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি চাইলে 16 লাগাতে পারেন। আমরা যেহেতু পিসিটাকে খুবই বাজেট ফ্রেন্ডলি করতে চেয়েছি এবং বাজেট ফ্রেন্ডলি করতে গিয়ে দেখা যায় যে আমরা ভালো মানের একটা ক্যাচিং দিতে হয়েছে আমাদেরকে। এর মধ্যে যদি আপনার যদি বাজেট আরো বেটার থাকে, সেক্ষেত্রে দেখা যায় আপনি 16 জিবি নিতে পারেন এবং not only 16 GB, আপনি চাইলে 8 জিবিও নিতে পারেন, অর্থাৎ 8 জিবি 16 জিবি নিতে পারেন, 8 জিবি 32 জিবি নিতে পারেন, অথবা এটারই নর্মাল যেটা রয়েছে সেটার আপনি 8 জিবি নিতে পারেন, 16 জিবি নিতে পারেন, 32 জিবি নিতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় আপনাদের রিকোয়ারমেন্টস বা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এগুলো চুজ করে নেবেন। আমরা যেহেতু কোর্সিয়া ব্র্যান্ডের এই র্যামটি ইউজ করেছি, অবশ্যই কেনার আগে স্মার্টের স্টিকার দেখে নেবেন, যেহেতু এটা অরিজিনাল প্রোডাক্ট, সেহেতু স্মার্ট যেহেতু বাংলাদেশের অথরাইজড ডিলার, সেক্ষেত্রে দেখা যায় আপনি স্মার্টের স্টিকারটি দেখে নেবেন। এটার প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে হচ্ছে গিয়ে লাইফ টাইম প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ আপনি চাইলে এই র্যামটি যতদিন বাংলাদেশের প্রোডাক্টটি রয়েছে ততদিন আপনি এটা চাইলে নষ্ট হয়ে গেলে আপনি এটা রিপ্লেস করে নিতে পারবেন। এরপরে আমরা M.2 হিসেবে, M.2 SSD হিসেবে যেটা ইউজ করেছি সেটা হচ্ছে HP ব্র্যান্ডের EX900 মডেলের এই M.2 টি ইউজ করেছি 256 জিবি। HP ব্র্যান্ডের যে SSDটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে গিয়ে 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এটার আমরা এই প্যাকেজে মূল্য রেখেছি হচ্ছে গিয়ে 3150 থেকে 3200 টাকার মধ্যে আমরা এই প্যাকেজের মধ্যে এই প্রাইস রেখেছি। যাই হোক, এরপরে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে যেটা ইউজ করেছি সেটা হচ্ছে জোগোস ব্র্যান্ডের। অনেকে বলে থাকেন যে ভাইয়া আমরা যখন একটা pc build করি তখন আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা এই চারটা জিনিসে কখনো কম্প্রোমাইজ করবেন না, সেটা হচ্ছে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম এবং পাওয়ার সাপ্লাই। এই চারটাতে কখনোই আপনারা আসলে আপনার কোনো কম্প্রোমাইজ করা যাবে না। যেহেতু একটা pc build করবেন, সেটা আপনার একটা শখের পিসি যে সে হোক বা আপনার হচ্ছে গিয়া আপনার বাজেট ফ্রেন্ডলি হোক বা অথবা আপনার হচ্ছে গিয়ে আপনার যেরকমই হোক না কেন, আপনারা কখনোই এই পাওয়ার সাপ্লাই স্যাক্রিফাইস করা যাবে না। Because হচ্ছে গিয়ে পাওয়ার সাপ্লাই যখন স্যাক্রিফাইস করতে যাবেন, যেহেতু লং টাইম আপনার পিসিটা রান হবে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ব্লু স্ক্রিন মারতে পারে বা অন্যান্য সময় দেখুন যেমন দেখা যায় রিস্টার্ট মারছে, ঠিক এই জিনিসগুলো প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে দেখা যায় ভালো মানের যদি একটা পাওয়ার সাপ্লাই হয় তাহলে আপনারা একটা বেটার পারফরমেন্স পেয়ে যাবেন আপনারা যে পিসিটা বিল্ড করবেন। সেক্ষেত্রে দেখা যায় ভালো পাওয়ার সাপ্লাই হলে বা একটা বেটার সলিউশন বা হোক, বা আপনি দেখা যায় যে ইলেকট্রিসিটি কনজিউম করার একটা ইয়া থাকে, প্রবণতা থাকে অনেকে যে ভাই আমরা আসলে দামি পাওয়ার সাপ্লাই নিচ্ছি, সেটা আসলে একটি ইলেকট্রিসিটি আসলে কিরকম টানবে। বিষয়টা এরকম নয়, ইলেকট্রিসিটি খুব একটা বেশি টানে না আপনার এই একটা পিসিতে। যাই হোক, আপনার সেক্ষেত্রে যদি এটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেন সেক্ষেত্রে আপনারা বেটার পারফরমেন্স পাবেন। তবে আমার সাজেশন থাকবে এটা ভালো আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই আপনারা নেবেন যখনই আপনার pc build করেন না কেন। যাই হোক, আমরা আজকের এই পিসি বিল্ডের জোগোস ব্র্যান্ডের 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, যেটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে গিয়ে 3 ইয়ার্স ওয়ারেন্টি। অর্থাৎ আপনারা চাইলে জোগোস ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে নিতে পারবেন। এবং এটার প্রাইস রেখেছি আমরা আজকের এই পিসি বিল্ডে, সেটা হচ্ছে গিয়ে 2100 টাকা। এবং আজকের এই পিসি বিল্ডে আমাদের খুব চমৎকার একটি লুকিং, সেটা হচ্ছে গিয়ে ক্যাচিং। অর্থাৎ আপনারা চাইলে আসলে ক্যাচিং এর বাজেটটা অনেকে কম করে থাকেন, যেহেতু আমরা আসলে গেমিং পিসি মেক করতে চেয়েছি, যেহেতু আমরা এটিএক্স মাদারবোর্ড ইউজ করেছি, সেক্ষেত্রে দেখা যায় আমরা এটিএক্স এর একটি ক্যাচিং নিয়েছি, যেটার মধ্যে রয়েছে RGB আপনার 60টি ফ্যান রয়েছে, অর্থাৎ ARGB 60টি ফ্যান রয়েছে, যেটার মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ 12 কালার আপনি এর মধ্যে পেয়ে যাবেন। এবং কালার চেঞ্জ করার জন্য সে কিছু বাটন দেওয়া রয়েছে, যে বাটনের মাধ্যমে আপনি এটার কালারগুলো চেঞ্জ করতে পারবেন। Not RGB, এটা হচ্ছে ARGB। আপনারা এটা চাইলে, যেহেতু আপনার খুব চমৎকার, আমি যে আসলে এর পাশে বসে আছি, এর পাশে আমার এখানে এসি চলছে, তারপরেও মনে হচ্ছে যে এর পাশে আমার এত সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া, মানে পরিবেশ একটা সৃষ্টি হয়েছে, এটা বাতাস থেকে, এটার ইয়া থেকে, ফ্লো থেকে খুব চমৎকার লাগছে। এবং লুকিংটা আপনারাও দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা লুকিং। এবং ট্রান্সপারেন্ট যে গ্লাস রয়েছে, সামনেও কিছু ট্রান্সপারেন্ট গ্লাস রয়েছে এবং এক সাইড রয়েছে পুরোটাই হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস। এবং অনেকে বলে থাকে যেটা চার্জ কিনা না, এটা হচ্ছে গ্লাসের আপনি। এবং ভিতরে যে ক্যাবেলগুলো রয়েছে, খুব চমৎকার ক্যাবেলের যে আপনার হচ্ছে গিয়ে ক্যাবেলগুলো যে একটা স্ট্রিপের মাধ্যমে করেছে, খুব চমৎকার ক্যাবেলিং গুলো করেছে। এবং হচ্ছে গিয়ে পাওয়ার সাপ্লাই যদি বলতে যাই যে আপনারা এখানে যে কোনো ধরনের পাওয়ার সাপ্লাই আপনারা বসাতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে যত ওয়াটের পাওয়ার সাপ্লাই হোক না কেন আপনারা এই পাওয়ার সাপ্লাই আপনি এই আপনার ক্যাচিং এ বসাতে পারবেন। এরপরে আমরা যাই হোক, এটার যেহেতু হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুটো কালারই হয়ে থাকে আমাদের কাছে, আমরা যেহেতু আজকের এই pc build যেহেতু করেছি সেটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার দিয়ে করেছি, আপনারা চাইলে এটার ব্ল্যাকও নিতে পারবেন। খুব চমৎকার একটি অর্থাৎ বাতাস বের হচ্ছে, আপনারা বুঝতেই পারবেন যদি অথবা কখনো এটা আপনাদের সামনে পড়ে। যাই হোক, এরপর এটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে 6700 টাকা আমরা এর প্রাইস রেখেছি। তো 6700 টাকার ভিতরে আপনারা এই ক্যাচিংটি নিতে পারবেন, বা আপনার আজকে আমরা পিসি বিল্ডে এটা রেখেছি 6700 টাকা মূল্য রেখেছি ক্যাচিংটির মূল্য। আর এরপরে আমরা মনিটর হিসেবে যেটা ইউজ করেছি সেটা হচ্ছে MSI ব্র্যান্ডের 100 হার্টজের একটি মনিটর, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর এটি।
অনেকে বলে থাকেন যে ভাই এটা তো 21.5, 21.5 মানেই হচ্ছে 22 ইঞ্চি। অনেকে জানেন না যে আসলে 21.5 মানেই 22 ইঞ্চি আমরা বলে থাকি। যাই হোক, আপনার এক্স্যাক্টলি যেটা মাপ সেটা হচ্ছে আসলেই 21.5 ইঞ্চি মনিটরগুলো, সেগুলো হচ্ছে 22 ইঞ্চি বলে থাকি আমরা। যাই হোক, এটা হচ্ছে 22 ইঞ্চি বর্ডারলেস এমএসআই এর মনিটর, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং এটা হচ্ছে 100 হার্টজের একটি মনিটর। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকা, এটা খুব চমৎকার একটি মনিটর, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকা এটা রাখতে পারেন। এটা আপনার প্রাইস রেখেছি আমরা আজকের এই পিসি বিল্ডে 9,900 টাকা। তো 9,900 টাকায় আপনারা এই পিসি এমএস এর এই মনিটরটি আপনারা কিনতে পারবেন 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে। যাই হোক, আজকের এই পিসি বিলটা আমাদের টোটাল হচ্ছে গিয়ে এই প্যাকেজটা আমরা আজকের এই পিসি বিলের টোটাল প্যাকেজটা রেখেছি হচ্ছে গিয়ে 57,500 টাকায়, অর্থাৎ 57.5K এর ভিতরে আপনারা এরকম একটা পিসি 3 ইয়ার্স ওয়ারেন্টি বা বলেন লাইফ টাইম ওয়ারেন্টি, যেমন র্যাম লাইফ টাইম রয়েছে, ফুল প্যাকেজগুলোরই ওয়ারেন্টি রয়েছে, কম্পোনেন্টগুলোরই ওয়ারেন্টি রয়েছে। এবং আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে আমরা ইউজ করেছি হচ্ছে গিয়ে জোগোস ব্র্যান্ডের কিবোর্ড মাউস। জোগোস ব্র্যান্ডের কিবোর্ড মাউস অনেকে চাচ্ছেন যে কম্বো কিবোর্ড মাউস কেনার জন্য। আমার মনে হয় কম্বো থেকে যারা ইন্ডিভিজুয়াল ভাবে আলাদা আলাদা করে পছন্দ মতো করে আপনারা আপনাদের এই কিবোর্ড মাউসগুলো আপনারা নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে না এর থেকে আরো বেটার আসলে কিবোর্ড মাউস নেবেন, সেটাও নিতে পারবেন। আর হ্যাঁ, আমরা যে শুধুমাত্র যে আজকে আপনাদেরকে যে বললাম যে হচ্ছে গিয়ে এই কম্পোনেন্টগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে আপনারা চাইলে যে কোনোভাবেই এগুলো চেঞ্জ করে নিতে পারেন। আপনার যদি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি পাওয়ার সাপ্লাই আরো ভালো বেটার নিতে পারবেন, মাদারবোর্ড আরো বেটার নিতে পারবেন, অর্থাৎ র্যাম আরো মানে 8 8 16 নিতে পারবেন, 16 16 32 নিতে পারবেন, 32 32 64 নিতে পারবেন। আপনারা আপনাদের রিকোয়ারমেন্টস বা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এই কম্পোনেন্টগুলো নিয়ে থাকবেন। যাই হোক, আমরা যেহেতু আজকের এই পিসি বিল্ডে আমি আপনাদেরকে বলে দিলাম যে 57.5K এর ভিতরে আপনারা আজকের এই pc build আমরা gaming একটা pc build করেছি। সেক্ষেত্রে দেখা যায় আপনারা আপনাদের পছন্দের তালিকায় এটা রাখতে পারেন। খুব চমৎকার বেটার পারফরমেন্স যদি বলেন এই পিসিতে আপনারা পেয়ে যাবেন। আর এই pc build যদি আপনারা আমাদের কাছে এসেও যদি আপনাদের পছন্দ হয় যে না অথবা ভাইয়ার ওখানে গিয়ে আমরা পিসিটা বিল্ড করবো, সেক্ষেত্রে দেখা যায় আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে দরকার হলে আরো আপনারা আপডেট করে বা আপনারা যদি আরো আপনাদের বাজেট কম থাকে সেক্ষেত্রে দেখা যায় আরো বাজেট কম করে আপনি পিসিটি নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি আউটলেট হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One Computer সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।